HSC রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। এখানে এক্সাম্পল স্বরূপ আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারে আসার পরে এরকম একটি সার্চ বার দেখতে পারবেন। আপনার সার্চ বারে সার্চ করবেন board result, board result gov dot B D, sorry এখানে board result, board result gov dot B D, এই যে বোর্ড রেজাল্ট জিওভি ডট বিডিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনার প্রথমে এডুকেশন বোর্ড বাংলাদেশ এই সাইটে ঢুকবেন। এডুকেশন বোর্ড বাংলাদেশে আসার পরে এখানে দেখতে পারবেন Ministry of Education Intermediate and Secondary Education Board Bangladesh. আপনারা যে পদ্ধতিতে HSC রেজাল্ট দেখতে পারবেন সেই পদ্ধতিতে আপনারা সেকেন্ডারি সার্টিফিকেট অর্থাৎ HSC রেজাল্টও আপনারা দেখতে পারবেন। তো এখানে প্রথমে আপনাদের এক্সামিনেশন নেম অর্থাৎ আপনি যে পরীক্ষার রেজাল্ট দেখবেন এসএসসি না HSC সেটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা HSC রেজাল্ট দেখবো এই কারণে আমরা HSC আলিম এখানে ক্লিক করব। এরপরে ইয়ার সিলেক্ট করবেন। ইয়ার বলতে কি যে সালে আপনি পরীক্ষা দিয়েছেন সেই সালটা এখানে দিতে হবে, অর্থাৎ পাসিং ইয়ার। এখানে আপনাদের HSC কত সালে সেটা দিবেন। এরপরে বোর্ড, বোর্ড সিলেক্ট করবেন, যে বোর্ডের অধীনে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম এখানে দিতে হবে। এরপরে রোল নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে দিতে হবে, আপনাদের অ্যাডমিট কার্ডের রেজিস্ট্রেশন নাম্বার। এরপর দেখেন এখানে একটা যোগ করতে বলবে, আপনারা এখানে যোগটা করে দিবেন। যোগ দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে আপনারা দেখতে পারবেন Ministry of Education Intermediate and Secondary Education Board Bangladesh. এখানে HSC Alim equivalent result two thousand twenty, যে সালটা আপনি যে সালে পরীক্ষা দেন সেই সালটা এখানে শো করবে। তো এইভাবে দেখেন আপনি আপনার যে রেজাল্ট সেই রেজাল্ট আপনি দেখতে পারবেন। এখানে জিপিএ দেখতে পারবেন, সেই সাথে গ্রেড শিট যেটা কত কোনটাতে কত মার্ক পেয়েছেন সেটা এখানে আপনাদের শো করবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার রেজাল্ট অনলাইনে দেখতে পারেন, অথবা এখান থেকে কপি করতে পারেন বা এখানে সেভ করে রাখতে পারেন। তো এই হচ্ছে HSC রেজাল্ট দেখার পদ্ধতি। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।